আমি কষ্টে মিটাই দিই নাই।
আর কক্সটা কষ্ট মিটাইছি, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে, কষ্ট যা কষ্ট মিটাইছি
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগ স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ।
তাহলে খাস নাই?
আমি তো খাই নাই। আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না
আদরে মাপছে সব শেষ, ধরবি না? ধরবি কি না ক তুই ক। ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম।
তো বলছি ভুল হয়েছে।
তাহলে কান ধর, কান ধর।
আচ্ছা কান
আমি আর কোনোদিন এগুলো হাসতাছে, হাসতাছে, কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
আমি আর কোনোদিন আমি আর কোনোদিন তোর বয়ফ্রেন্ড টানাটানি করবো না।
আর হইলো আর হইলো কোনো আর কি এই যে ফ্রেন্ড সার্কেল, কারো বয়ফ্রেন্ড কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না,
আচ্ছা ফ্রেন্ড সার্কেলের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে কথা কথাই বলবো না।
কথাই কমু না, এক কথা, ঠিক আছে? যাই হোক, তোর আমি মাফ করে দিছি, আর কোনোদিন আর কোনোদিন এডি করিস না, বুঝছস?
সর
মাপ চাইছস, ঠিক আছে? আর কোনোদিন এডি করিস না, যা তোর মাফ করে।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না।